বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে যদি আঠারো বছর বয়সের শখ পূর্ণ করতে না পারি কি হবে শেষ মুহূর্তে শত কোটি টাকা কামিয়ে কি হবে তখন তো আর বেঁচেই থাকবো না এখন এই বয়সের শখ যদি পূর্ণ করতে না পারে ছেলে মানুষ বয়স আঠারো হওয়ার পরই সে বাস্তবতা শিখে যায় সে পরিস্থিতি বুঝে নিতে শিখে যায় দায়িত্ব কি জিনিস তাকে শেখাতে হয় না এমনিতেই বুঝে যায় আঠারো বছরের পর একটা ছেলে বেকার থাকার যে কি যন্ত্রণা সেটা কেউ বুঝবে না একা ছেলে মানুষ বেকার একা ছেলে মানুষ ইনকাম করতে পারে না এই কষ্টটা কেউ কখনো বুঝবে না প্রতিটা মানুষ প্রত্যেকটা মানুষ তাকে বুঝবে অথচ শেষ বয়সে এসে শত কোটি কোটি টাকা দেখি হবে আমার এই আঠারো বছর বয়সে যে স্বপ্নগুলো যে সকাল লাভ গুলো আমি তো সেইগুলো পূর্ণ করতে পারলাম না জীবন তো আঠারো বছর এসেই থেমে গেছে মনে হয় না যে সামনে ভালো কিছু হবে তারপর অনেক করে স্বপ্ন দেখি যে জীবনে ভালো কিছু করব কতছো আগের বছর পার হতেই এখন মনে হচ্ছে যে জীবনটা এখানে থেমে গিয়ে ভালো হয় আর সহ্য হয় না এত কষ্ট এত যন্ত্রণা এত চোখের সামনে বারবার ভেঙে পড়া এগুলো সহ্য হয় না একটা ছেলে জানে বিশ্বাস করেন ভাই একটা ছেলে জানে যে কষ্টগুলো মানে দেখে বয়স 80 হয়ে গেছে তারিন কাম নাই তার স্বপ্ন পূরণ নাই তার সব আল্লাহর সব ইচ্ছা জানি